তো আসামের প্রত্যেকটা ডিস্ট্রিক্টে দিতেছি এবং অল ইন্ডিয়া প্রত্যেকটা রাজ্যে দেওয়া যাব, কিন্তু বাংলাদেশের জন্য কোনো ব্যবস্থা করি নাই। তো বাংলাদেশের কয়েকজনে ভালো ভালো করে কমেন্ট করছে যে ভাই কটা ফটো দেন, আমি দেখে বানিয়ে নেব। তো আমি এটার একটা মেজার দিয়ে দিলাম, তো এই মেজারটা দেখে বাংলাদেশের ভাইয়েরা বানিয়ে নেবেন আর কি। তো নিয়ে হারে গ্রিলের দোকানে বা কামারের দোকানে দিবেন, যদিও বানান হয়তো এইরকম সেম সুবিধা পাবেন না কাম করে, কিন্তু ওই কামারটা যদি 2-3টা যখন বানাবো তখন দেখবেন যে না সুবিধা লাহলে আয় যাবো। এই ভিডিওটা নিয়ে যে কামারের বাসায় যাবেন, কামারের বাসায় দিলে হিসাবটা দেখে দিবেন, একবার বানিয়ে দেবো আপনারে, বা গ্রিলের দোকানে নিয়ে গেলেও বানিয়ে দিয়ে পারবো। তো এই দেখেন এই পাতি যেটা আছে এটা আছে 6.5 ইঞ্চি। তো আর এই দুইটা রড আছে এনে, এই রড দুইটা দেখেন, রড দুইটা ব্যান্ড করা আছে, এই ফিলে আছে 2 ইঞ্চি, আর এটার থেকে এটা আছে 7 ইঞ্চি, এই ফিলে আছে 2 ইঞ্চি। তো 11 ইঞ্চি এই রড। আর এই ফিলে যেটা আছে এটা আছে 8 ইঞ্চি এই ফিলে, আর এনে ব্যান্ড আছে এই 4 ইঞ্চি আর কি, এই 4 ইঞ্চি দিয়ে এটা আছে টোটাল 12 ইঞ্চি। তো এই দুইটা রড আর এই যে তিনটা আছে পাতি, এই দেখেন এই সাইডে ঝালাই মেরে লাগানি আছে। তো এই পাতি তিনটা আছে আপনার, এই ফিলে যেটা দিছে 6 ইঞ্চি, আর এই ফিলে যেটা আছে এটা 4 ইঞ্চি আছে, মানে এমরা 2 ইঞ্চি, এমরা 2 ইঞ্চি, 4 ইঞ্চি। এটা তো দেখলেন, এটা এই ফিলে 6 ইঞ্চি, এই ফিলে 4 ইঞ্চি, কিন্তু এটা কানি কেটে দিছে আর কি। তো এই তিনটাই সেম। তো এইভাবেই বানানি এটা। তো যদি আপনি এইভাবে গ্রিলের দোকানে বা কামারের বাসায় নিয়ে বানান, কিন্তু হয়তো এইরকম সিস্টেম আইব না, মানে এইরকম সুবিধা পাবেন না। হয়তো যারা কাম করে 2-4 বার কাম করতে করতে হে এইরকম সাইজ আইব আর কি। তো তারপরে যারা আমার আশেপাশে আছেন বা অনলাইনে অর্ডার করলেও দিয়ে হাঁটতেছি, বা ডাইরেক্ট যারা অর্ডার করতেছেন সবারই দেওয়ার জন্য চেষ্টা করতেছি।